Hello everyone and welcome to TheBongBuzz. তো এখন বিকেল বাজে 5:30। তো এখন হঠাৎই প্ল্যান হলো আমার আর মহাদেবের যে বইমেলা দেখতে যাবো। আজকে 6 তারিখ, কালকে বইমেলাটা উদ্বোধন হয়েছে। তো সেই জন্য ঠিক করলাম যে প্রথম প্রথমেই দেখে আসি। তো সেই জন্য বেরিয়ে পড়লাম আমরা দুজনে Memari উদ্দেশ্যে। তো চলো আজকে বইমেলাটা তোমাদেরও ঘুরিয়ে আনি আর আমরাও ঘুরে আসি। আর কি করলাম, কী কী খেলাম দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে থেকো। তো আর ভালো লাগলে, কেমন লাগলে বা তোমাদের কোনো কিছু বক্তব্য বা কমেন্ট থাকলে সেটা অবশ্যই জানিও, তাহলে ভালো হয় ভিডিওটাকে নেক্সট টাইম ইমপ্রুভ করার জন্য। এমনিতেও অনেক দিন ধরে সাবস্ক্রাইবার তেমনভাবে বাড়ছে না, একটা স্টে হিসেবে রয়ে গেছে। আর সেই জন্যই পারলে একটু সাবস্ক্রাইব শেয়ার করে দিও। অনেক দিন পর দুজনার ছুটিটা ম্যাচ হলো, সেই জন্য অনেক দিন পর দুজনে একসাথে বেরোচ্ছি। আদারওয়াইজ আমার একাই ব্লগ দেখেছো অথবা টিমের সাথে ব্লগ দেখেছো, কিন্তু দুজনে একসাথে অনেক দিন পরই বেরোনো হলো। লাস্ট মনে হয় ধোসার একটা ব্লগ করেছিলাম, সেটাতে একসাথে দেখতে পেয়েছিলে। আর তাছাড়া দেখা যায়নি, কারণ ছুটি পাইনি। যাক, নেক্সট আরেকটা আসছে, আশা করি আমাদের বন্ধুদের একটা ফিস্ট আছে, সেখানেও আবার একসাথে দেখতে হবে। তো চলো এখন Memari র দিকে আমরা দুজনে যাচ্ছি।
তো অনেকদিন বেরোনো হয়নি, অনেকদিন পর আজকে Memari বইমেলা। তো হঠাৎই প্ল্যান হলো চো বেরিয়ে পড়ি বইমেলা দেখতে। তো সেই জন্য দুজনে বেরিয়ে পড়লাম, ওরও ছুটি আর আমার সেকেন্ড হাফ।
ছুটি আমারও ছিল। ও আমাকে ফোন করেছিল 3:30-র সময়, আমি তখন ঘুমাচ্ছিলাম।
তো যাক, একটু অন্ধকার হয়ে গেল বেরোতে, তবুও আলো আছে অনেকটাই। বেরিয়ে পড়লাম, দেখা যাক বইমেলাটা এনজয় করা যাক। আর কে কে আসছো বইমেলাতে অবশ্যই জানিও।
তো প্রথমে এসে কিছুক্ষণ ল্যাবে স্টে করেছিলাম, এখন অন্ধকার হয়েছে, চলে এসেছি বাস স্ট্যান্ডে। ল্যাবের কাছেই নতুন বাস স্ট্যান্ডেই বইমেলাটা হয়, আর পাশেই বাসগুলো দাঁড়িয়ে আছে, তার সাথে ফাঁকা জায়গাতে বইমেলাটা হচ্ছে।
What are you?
তো here we are, এবং চলো এন্ট্রি করা যাক বইমেলাতে।
কয় গেটটা কোথায় গেল? এই হচ্ছে।
কত সুন্দরভাবে বেলুনগুলো সেজে আছে, জাস্ট অসাধারণ লাগে, যে কোনো বাচ্চাকে আকৃষ্ট করবে এই সিনটা। আর এর মধ্যে দিয়ে এন্ট্রিটা বেশ খুব সুন্দর থিমটা লাগছে কিন্তু দেখতে।
ভাই, এটা পুরো পার্ক স্ট্রিটের লাইট লাগছে না? হ্যাঁ, সে পার্ক স্ট্রিটে যখন সেই 25শে ডিসেম্বর না সেই ইয়ে সেলিব্রেট না, এরকমই উপরে লাগায় না? এ আমাদের পার্ক স্ট্রিটের লাইট।
ভাই আর
আমরা না পার্ক স্ট্রিট থেকে যেতে ইচ্ছে করছে না, বুঝলি তো ভাই।
কি করবো, গরিবের পার্সি, কিছু করার নেই।
হ্যাঁ সেটাই।
কলকাতা তো আর যেতে পারলাম না,
হ্যাঁ এখনো সব দোকান বসেনি,
না সবে তো আজকে সেকেন্ড দিন, কালকে উদ্বোধন হয়েছে, তো আজকে এখনো সেটা হয়নি।
আমরা আগে চলে এসেছি
হ্যাঁ তাহলে আগে
ভাই। এটা দেখে আমার মনে পড়ে গেল ভাই, তোর আমার একদিন বলেছিলাম মায়াপুর যাবো, একদিন তুই বললিও না কিছু।
হ্যাঁ মায়াপুর যাওয়ার একটা স্কোপ আছে, দাঁড়া।
চল একদিন ঘুরে আসি।
কালকে যেহেতু উদ্বোধন হচ্ছে আর অফিসিয়ালি আজকে ফার্স্ট ডে, সেই জন্য এখনও তেমনিভাবে সমস্ত স্টল বসেনি। অনেক অনেক স্টল ফাঁকা আছে বা আর কিছু কিছু স্টল এখন আসতে বাকি আছে।
বিজি মানুষ, সারাক্ষণই ফোনই আছে তোর।
আর এখন যে স্টলটা এসেছি আমরা, চিত্রলেখা। ছোটোবেলায় এই স্টলটার প্রতি প্রচণ্ড আকৃষ্ট থাকতো। ছোটোবেলায় যখনই বাবার সাথে আসতাম আগেই ড্রয়িংয়ের স্টলটা যেতাম, কারণ ছোটোবেলা থেকে আমি ড্রয়িং করতাম, প্র্যাকটিস করতাম, সেই জন্য একটা আগ্রহ থেকে থাকতো। আর এদিকে মহাদেব চলে গেল গোলাপ কিনতে ওর গার্লফ্রেন্ডের জন্য কোন। আর আমি এদিকে চলে এসেছি বাচ্চাদের খেলনার দিকে। আর এদিকেও কিন্তু খুব সুন্দর সুন্দর পেন্টিং আছে, দেখে চোখটা বেশ আকৃষ্ট করলো, সেই জন্য আমিও চলে এলাম। কিন্তু নিলাম না থাক, কারণ আমার একটা গোল হচ্ছে আমার দেওয়ালে নিজের আঁকা পেন্টিং দিয়ে, নিজের স্কেচ বা নিজের পেপার কাটিং দিয়ে আমার দেওয়ালটাকে ভরানোর। সেই জন্য আমি আর আর্টিফিশিয়াল কোনো পেন্টিং নিলাম না।
কি এখানে?
গায়ে চাবি রিং, চাবি রিং সেই ইয়ে দিয়ে খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ জামালপুর থেকে।
দাম কেমন করে?
কি বই দেখি?
সানডে সাসপেন্স শুনে শুনে আমি ফ্যান।
খোল এবার, খোল খোল।
সানডে সাসপেন্স শুনে শুনে আমি ফ্যান হয়ে গেছি।
সত্যি তারাদাস বন্দ্যোপাধ্যায়, তারানাথ তান্ত্রিক হয়তো আমাদের কাছে অধরাই থেকে যেত যদি না থাকতো সানডে সাসপেন্স। আর এখন তো সানডে সাসপেন্সে আমরা ফ্যান, যেখানে পাই শুধু তারানাথ তান্ত্রিককেই খুঁজে পাই। আর এখানে মেলার এক সাইডে চলছে মেলার যে উদ্বোধন হয়েছিল তা সেই দৃশ্য, একটা ফুটেজ চালিয়ে রেখেছে অনেকক্ষণ ধরেই, তাই জন্য আমিও একটু ক্যাপচার করে নিলাম। আর এদিকে আর কি বলবো, মানে কাপল ছেলেদের যা সমস্যা, যেখানেই যাক না কেন চ্যাটিং ওদের করতেই হবে।
তোর সামনে কোনো ঘাটা যাবে না, ভিডিও করে নিচ্ছি।
এবার মেলায় নতুন একটা জিনিস দেখলাম, এই সেলফি স্ট্যান্ডটা, যেটা এখন বেশ হাইপে আছে। এখানে ক্যামেরা লাগিয়ে বেশ রাউন্ডের একটা ভিডিও হয়, আর তার জন্য 30 টাকা করে নিচ্ছে যদিও। আর তার সাইডেই আছে সুন্দর ফোয়ারাটা, তাই আমরাও দুজন ফোয়ারার সামনে দাঁড়িয়ে বেশ সুন্দর করে ক্যাট মেরে কয়েকটা ছবি তুলে নিলাম। খুব সুন্দর লাগছে দেখতে, লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে। আর ফোয়ারার পাশে গাছ টাছ, আর তার সাইডে স্টলগুলো, বেশ সুন্দর মনোরম দৃশ্য একটা। এখানে বেশ টাইম পাস করার মতো একটা ভালো জায়গা আছে এটা। তো খিদে পেয়ে গেছে, কি খাওয়া যায়? তো আমাদের আর কি গরিবের পাপড়ির চাটই ভরসা। তো পাপড়ি চাট খুঁজতে খুঁজতে চলে এলাম এই স্টলটার দিকে। এই স্টল যদিও লেখা আছে পাপড়ি চাট, কিন্তু পাওয়া যায় না, তাই চলে এলাম সাগর ফুচকাতে। সাগর ফুচকাতে বেশ ভালো পাপড়ি চাটটা পাওয়া যাচ্ছে। আর এই সাইডে আছে ঢাকার পিঠে, আর তার পাশে হচ্ছে মথুরা কেক। এদিকে ওয়াও মোমোটাও এসছে এবার নতুন যেটা ব্র্যান্ড। মোমো আমার একদমই প্রিয় নয়, তাই আর এই রেস্টুরেন্টে গেলাম না। তাই সোজা চলে এলাম সাগর ফুচকাতে। আর দিয়ে দিলাম আমরা পাপড়ি চাট অর্ডার।
তুই খাওয়াবি
আমি কিন্তু তোকে চিনি না।
দাদাটা এখানে সুন্দর করে আমাদের পাপড়ি চাটটা তৈরি করে দিচ্ছে, ঘুগনি টুগনি দিয়ে, চাটনি বাটনি দিয়ে। বেশ আমার বেশ ভালো লাগে পাপড়ি চাট। আর এখানে নিলাম আমরা এক প্লেট পাপড়ি চাট, যেটা দুজন মিলে খেয়ে নিলাম।
ব্যাপারটা কি হলো বলতো, বইমেলা দেখতে এসে সেই খাবারের ব্লগেই চলে গেলাম।
বল?
ব্যাপারটা কি হলো বলতো, বইমেলা দেখতে এসে সেই খাবারের ব্লগেই চলে গেলাম। Blogger always a food blogger.
আর এদিকে খাওয়া দাওয়া শেষ করেই সাইডে গান হচ্ছে। আর দাদাটার গলাটা বেশ ভালো, কিন্তু মেন ব্যাপার হচ্ছে সুরের সাথে, সুরটা যেহেতু অটো রেকর্ডিং, সুরের সাথে ভয়েসটা ঠিক ম্যাচ করছে না, সেই জন্য একটু কানে খটকা লাগছিলো। যদিও সবাই বসে বসে খাচ্ছে আর গানটা এনজয় করছে। যে বইমেলা থেকে কিছু কিনিনি, হাত ফাঁকা। তো চলো এবার এক্সিট করা যাক, আর কিছু করার নেই এখানে, এবার বাড়ি ফেরার পালা। তো এখন আমরা বাড়ির রাস্তা দিয়ে রওনা দিলাম। আর তোমাদের এই বইমেলার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কোনো সাজেশন থাকলে অবশ্যই দিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
ঠান্ডা ভালোই পড়েছে রে, কুয়াশা কুয়াশা লাগছে নাকি?
আর এভাবে পাশে থেকো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
এটা ক্ষীণ কুয়াশা আছে।
অনেকজন নতুন দেখছো সাবস্ক্রাইব করছো না, তারাও করে দিও।